নিশিন্দ্রা গ্রামে বিজেপির গ্রামচলো অভিযান, নেতৃত্বে অমর চক্রবর্তী। বিজেপির গ্রামচলো অভিযানে নতুন গতি। ফরাক্কা বিধানসভার বেয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রামে আজ বিজেপি কর্মীদের তৎপরতা চোখে পড়ার মতো। বত্রিশ ও তেত্রিশ নম্বর বুথকে কেন্দ্র করে এদিন গ্রামচলো অভিযান চালানো হয়। নেতৃত্বে ছিলেন বিজেপির সক্রিয় কর্মী অমর চক্রবর্তী, তার সঙ্গে ছিলেন বুথের একাধিক কর্মী ও নেতারা। অমর চক্রবর্তী জানান, এই অভিযানের মূল উদ্দেশ্য হল গ্রামের মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে তোলা। পাশাপাশি ভোটার তালিকা হাতে নিয়ে আমরা যাচাই করছি কোথাও ভুয়ো বা ফেক ভোটার রয়েছেন কিনা। নিশিন্দ্রা গ্রামে মাঠে নেমেই সেই কাজ শুরু করেছি আমরা। এই অভিযানে উপস্থিত ছিলেন ফরাক্কার কনভেনার সুজিত ঘোষ, পূর্ণ ঘোষ, অমিত ঘোষ সহ একাধিক বুথ কর্মী ও দলীয় নেতা কর্মীরা। বিজেপির দাবি, রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় গ্রামচলো অভিযান চালিয়ে তৃণমূল সরকারের ব্যর্থতা ও দুর্নীতি তুলে ধরা হবে মানুষের কাছে, আর সেই সঙ্গে গড়ে তোলা হবে শক্ত ভিত ভবিষ্যতের ভোট লড়াইয়ের জন্য।
নাম উঠেছে ভোট দেয় তার লিস্টের মানে দেখে নিতে হবে ঠিকঠাক নাম আছে কিনা, যাতে নাম বাদ যা না যায়, একটাও হিন্দুদের নাম যাতে না বাদ যায়।
কারণে আমরা বিজেপি পার্টি থেকে এসছি আর কি। আর কি আধার
আর আর হাজবেন্ডের নাম কি আছে? ভোট দেন তো?
ভোট ঝাড়ে গোষ্ঠীর মন্ডল, আর কি মন্ডল বলার কি আছে? গ্রাম চলো অভিযান, আমরা আজকে এসছি গ্রামের সমস্ত যারা নাগরিক আছে তাদের সঙ্গে একটা সম্পর্ক করতে এসছি এখানে, এবং আমাদের কাছে এই ভোটার লিস্টও আছে। ভোটার লিস্ট নিয়েও আমরা সেই ভোটার লিস্টেও সার্ভে করছি যে কারা ভুয়ো ভোটার আছে বা কারা ফেক ভোটার আছে সেটাও দেখছি এখানে এই নিশিন্দা গ্রামে তেত্রিশ এবং বত্রিশ নম্বর বুথ, এই বুথ দুটোতে আমরা গ্রাম চলো অভিযান করলাম। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে যে নির্বাচন কমিশনারের নির্বাচন কমিশন থেকে যেটা অর্ডার আজকে হয়েছে যে সমস্ত গ্রামে গ্রামে গিয়ে আমরা সেই জন্য সার্ভে করছি যে কারা ভুয়ো ভোটার আছে, কারা মারা গেছে অথচ ভোটার লিস্টে নাম আছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়।
আপনার নাম?
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আমার নাম অমর চক্রবর্তী, আমি ফরাক্কা পঞ্চানন বিধানসভার বিজেপির একজন একনিষ্ঠ কর্মী।